আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের রিসিপশনিস্ট পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। পরীক্ষা আগস্টের এক তারিখে হয়েছে। আপনারা জানেন এখানে পঁচিশটা এমসিকিউ ছিল, মানে পঁচিশ মার্কের পরীক্ষা হয়েছে এবং সময় দেওয়া হয়েছিল মাত্র আধা ঘন্টা বা তিরিশ মিনিট। আপনারা যারা এই ভিডিও ক্লাসটি ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরীক্ষা পরবর্তী প্রশ্নের সমাধানগুলো আমাদের এখানে নিয়মিত পাবেন। চ্যাটজিপিটি এর প্রতিষ্ঠাতাকে? স্যাম অল্টম্যান চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন ছিল? এটা ছিল ছত্রিশ দিন, এজন্য ছত্রিশ জুলাই বলা হয়। পাঁচই আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? অনেকেই প্রশ্নটার উত্তর কনফিউশন ছিলেন, অনেকে ফ্যাসিবাদ মুক্ত দিবস দিয়ে আসছেন, অনেকে দ্বিতীয় স্বাধীনতা দিবস দিয়েছেন। এটা সঠিক উত্তর হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস। একটা প্রশ্ন ছিল if I dash a poet, যদি আমি কবি হতাম। এখানে এই প্রশ্নটা অনেক চাকরি পরীক্ষায় আসছে, সেখানে পয়েট ছিল না, কিং ছিল। If I were a poet হবে এখানে, ওয়ার। কিং থাকে, পাইলট থাকে, টিচার থাকে। If I were a teacher, যদি আমি শিক্ষক হতাম, এরকম আর কি। এরপরে ছিল but I have promises to keep and miles to be miles to go before sleep was written by, কে লিখেছেন এটি? Robert Frost. পরবর্তী প্রশ্ন, I am not good dash translation, আমি ট্রান্সলেশনে ভালো নই বা ট্রান্সলেশন ভালো পারি না। তো এই ট্রান্সলেশনটা আপনার শূন্যস্থানটা অনেক চাকরি পরীক্ষাতে আসছে। এখানে ট্রান্সলেশন শব্দটা না দিয়ে আসে এটা বেশিরভাগ পরীক্ষাতে I am not good at mathematics, এখানে ট্রান্সলেশনে যায় ম্যাথমেটিক্স আসে। তাহলে অপশনের ঘ এটা হলো সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, the word electorate, ইলেকটোরেটের মানে হলো ভোটার্স, অপশনের ক সঠিক। এরপরে প্রশ্ন, জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? সর্বকনিষ্ঠ শহীদ হলো আব্দুল আহাদ। এআই প্রযুক্তির আবিষ্কারক হলেন জন ম্যাককার্থি। এগারো থেকে বিশতম গ্রেডের যারা বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন পদে আবেদন করছেন, পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য নব্বই পার্সেন্ট কমন উপযোগী সাজেশন যাদের প্রয়োজন তারা আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হটলাইন নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করবেন। আমার একজন অ্যাডমিন আপনার সাথে কথা বলে আপনার জন্য যে সাজেশনটা উপযুক্ত সেটা আপনাকে দিয়ে দেবে। আমাদের সাজেশনের নাম টার্গেট সাজেশন।
এবং আমাদের সাজেশনগুলো থেকে সর্বোচ্চ কমন আসে। একটা শুদ্ধ বানান লিখতে বলছে বিউরিয়াক্রেসি, এই শুদ্ধ বানানটাও আমার যে সাজেশন সেটা থেকে আসছে, B U R E A U C R A C Y, bureaucracy. বিজ্ঞান শব্দের সঠিক রূপ কোনটা? এটাও কমন আসছে, জ যুক্ত ইয়, জ যোগ ইয়, বা এটা ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে টাইপিংয়ের ক্ষেত্রে। হ্যাঁ, হেড মৌলবী, এটা কোন ভাষার শব্দ যোগে গঠিত হয়েছে? দুইটা শব্দ এখানে দেখেন, হেড, হেড শব্দ মানে মাথা, হেড এটা ইংরেজি শব্দ, এখন অপশনে প্রত্যেকটার মধ্যে দেখেন ইংরেজি আছে, কনফিউশন হয়ে গেল। তাহলে মৌলবী, মৌলবীটা কি শব্দ? মৌলবী আসছে ফার্সি শব্দ থেকে। তাহলে হেড মৌলবী এটা হলো ইংরেজি আর ফার্সি, এই দুইটা সংমিশ্রণ, সংমিশ্রণ মানে দুইটা যোগে গঠিত হয়েছে। শুদ্ধ বানান ক্ষিতীশ, ক্ষিতীশ মানে হলো পৃথিবী পুত্র বা ভূপুত্র বলা হয় বা ভূস্বামী বলা হয়। ক্ষিতীশ, ক্ষিতীশের সঠিক বানান হবে ক্ষয় দীর্ঘইকার তয় রস্যকার রস্যইকার তালেবাস্য, ক্ষিতীশ, এটা সঠিক বানান। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, এটা কার রচনা? আসাদ বিন হাফিজের রচনা। সুনামির কারণ কি? সুনামির কারণ হলো সাগরের তলে ভূমিকম্প হলে, সমুদ্রের তলদেশে ভূমিকম্প। সুশাসনের পথে অন্তরায়, এটা হলো স্বজন প্রীতি। Dead Sea is a, Dead Sea হলো একটা লেক। ডেড সি সম্পর্কে অনেকে জানেন না, মৃত সাগর। ইউটিউবে অথবা গুগলে যদি আপনি মৃত সাগর বা ডেড সি কি এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন সার্চ করলেই। X plus Y equal six এবং এক্স ওয়াই ইকুয়াল ফোর হলে X plus Y whole square equal কত হবে? এটা সূত্র হবে A plus B sorry A plus B whole স্কোয়ারের সূত্র কোনটা হবে? A square plus two A B plus B square. এই সূত্র দিয়ে করলে এটার উত্তর হবে থার্টি সিক্স, যেটা এখানে অপশনে দেওয়া নেই। সঠিক উত্তর হবে থার্টি সিক্স। পরবর্তী প্রশ্ন, কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? এই টাইপের প্রশ্ন আমার এই জব সলিউশনের ক্লাসগুলোতে অনেকবার আমি দেখাইছি, এগুলো সলিউশন করা একদম ইজি। ক এবং খ প্রথম দুইটা অপশন আড়াআড়ি গুণ করবেন, গুণ করে যেটা সবচেয়ে ছোট মনে হবে সেটা লিখবেন। এরপরে গ এবং ঘ এই দুইটার আড়াআড়ি গুণ করে যেটা ছোট সেটা লিখবেন। এরপর এখানে যে দুইটা লিখলেন আপনি, এই দুইটারে আবার আড়াআড়ি গুণ করলে যেটা ছোট হবে সেটাই হবে উত্তর। তাহলে আটাইশ ভাগের তিন, এটা হলো সঠিক উত্তর। বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? সাক্ষরতার হার সবচেয়ে বেশি হলো পিরোজপুর জেলাতে। জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করে? আমার সাধারণ জ্ঞান অংশ থেকে কমন আসছে এটা। এটা হলো আপনার ষোলোই জুলাই। সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? Operation rising lion. এরপরে পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের সরকারি নোটে, এখানে আকার হবে, নোটে কার স্বাক্ষর থাকে? সরকারি নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। বাংলাদেশের নোট আছে মূলত দুই রকমের, একটা হলো সরকারি নোট আর একটা হলো ব্যাংক নোট। সরকারি নোট কি কি আর ব্যাংক নোট কোনটা কোনটা, এটা যারা যারা জানেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, স্পেলিং অ্যান্ড গ্রামার কমান্ড কোন মেনুতে থাকে? স্পেলিং এবং গ্রামার এটা থাকে মাইক্রোসফট ওয়ার্ডের টুলস মেনুতে। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর আলী রিয়াজ সংস্কার কমিশনের প্রধান। আর এখানে অপশনে যেগুলো আছে এগুলো অন্যান্য কমিশনের প্রধানদের নাম দেওয়া আছে। তো এ ছিল মোট পঁচিশটা প্রশ্ন, যাদের এগারো থেকে বিশ গ্রেডের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য কমন উপযোগী চূড়ান্ত সাজেশন দরকার, টার্গেট সাজেশন, তারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা হটলাইন নাম্বারে কল দিয়ে আপনার কোন সাজেশনটা লাগবে সে বিষয়ে কথা বললে আমার একজন অ্যাডমিন আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ এই পর্যন্ত ক্লাসটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।